কথায় আছে, টাকা থাকলে বাঘের চোখও মেলে, কিন্তু রোলস রয়েস মেলে না। অর্থাৎ টাকা থাকলে আপনি অন্য অনেক কিছুই সহজে পেতে পারেন, কিন্তু রোলস রয়েস কিনতে পারবেন না। সেটি কেনার জন্য অর্থের পাশাপাশি কোম্পানিটির অনেকগুলো শর্তের মধ্য দিয়ে যেতে হয় ক্রেতাকে। আভিজাত্যের প্রতীক রোলস রয়েস গাড়িটি নান্দনিক ব্র্যান্ড হিসেবে সবসময় চেষ্টা করে থাকে তাদের এই আভিজাত্য যেন যে কোনো মূল্যে বজায় থাকে। অন্য অনেক ধরনের গাড়ি আছে যা বেশ নামকরা এবং কোনো ধনী ব্যক্তি চাওয়া মাত্রই সেগুলো কিনে নিতে পারেন, তবে রোলস রয়েস সেগুলো থেকে আলাদা। গ্রাহকের চেয়েও তাদের কাছে তাদের গাড়ি সংরক্ষণের মূল্যমান অনেক বেশি। তাদের গাড়িটির রক্ষণাবেক্ষণের সক্ষমতা রয়েছে কিনা সেটি যাচাই করে নেয় কোম্পানিটি। গাড়ির জন্য সঠিক জায়গা কিংবা সেটি মেরামতের পর্যাপ্ত সম্পদের খোঁজও রাখে রোলস রয়েস কোম্পানি। গাড়ি বিক্রি করেই গ্রাহকের সঙ্গে রোলস রয়েস কোম্পানির সম্পর্ক শুরু হয়। গাড়ি বিক্রি করাই তাদের মূল উদ্দেশ্য না। গাড়িটির সম্পূর্ণ সুরক্ষার বিষয়েও নিশ্চিত হয়ে নেয় কোম্পানিটি। তারা গাড়িটি চালানোর জন্য দক্ষ ড্রাইভার নিয়োগ দিয়ে থাকেন। এক্ষেত্রে সেই ড্রাইভারটি আসলে রোলস রয়েস গাড়ি চালানোর জন্য উপযোগী কিনা অথবা গাড়ি চালানোর জন্য তার পর্যাপ্ত যোগ্যতা ও দক্ষতা আছে কিনা সেটিও পর্যবেক্ষণ করে পুরোপুরিভাবে। রোলস রয়েস গাড়ি যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে সেটি মেরামতের জন্য যে কোনো স্থানে নিয়ে গেলেই হবে না। গাড়ির মেরামত করার জন্য তাদের রয়েছে নির্দিষ্ট স্থান ও কর্মী, কেবল সেখানেই নিয়ে মেরামত করা যাবে রোলস রয়েস। সেই সঙ্গে অনেক শপ রোলস রয়েস গাড়ির ইঞ্জিন ও সেটআপ বুঝতে পারে না। এ কারণে রোলস রয়েস তাদের নির্ধারিত শপে গাড়ি মেরামতের নির্দেশনা দিয়ে থাকেন। আপনি আজকে চাইলেন একটা রোলস রয়েস গাড়ি কিনবেন আর কালই সেটা আপনার বাসায় চলে আসবে, বিষয়টি এমন নয়। কেননা নব্বই শতাংশ রোলস রয়েস গাড়ি বানানো হয় ক্রেতা বা গ্রাহকের পছন্দের উপর ভিত্তি করে। ফলে একটি গাড়ি তৈরি করতেই অনেক সময় লেগে যায়। তবে অতিরিক্ত লম্বা সিরিয়াল দেখে রোলস রয়েস তাদের গাড়িটি তাড়াতাড়ি বানিয়ে কাজ সারবে না। তারা যতটা সময় প্রয়োজন ঠিক ততটা সময়ই নেবে। গাড়ির জন্য কয়েক মাস থেকে বছরখানেক অপেক্ষা করতে হতে পারে। তাই রোলস রয়েস গাড়ি কিনতে হলে অপেক্ষা করার ধৈর্য থাকতেই হবে। হাজারো ডলার খরচ করে গাড়ি কেনার পরেও সেই গাড়িতে নিজের ইচ্ছামতো কিছুই করতে পারবেন না গ্রাহক। রোলস রয়েস একটা লম্বা সময় ব্যয় করে বিভিন্ন প্রলেপ শেষে তাদের রঙের কাজটি সম্পন্ন করে। গ্রাহক গাড়িটি নিয়ে কোথায় ভ্রমণে যাচ্ছেন, কাকে নিয়ে যাচ্ছেন, সেসব তথ্য কোম্পানির কাছে থাকে। রোলস রয়েস গাড়িটি অনেক দীর্ঘস্থায়ী হয়ে থাকে। তবে এত কিছুর পরেও সব কিছুর মতো রোলস রয়েস গাড়িরও একটি নির্দিষ্ট জীবনকাল রয়েছে। গ্রাহকের যদি মনে হয় এই গাড়ি যথেষ্ট পরিমাণে ব্যবহার করা হয়েছে, তারপরে সেই গাড়িটিকে পুনরায় রোলস রয়েসকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করে থাকেন কোম্পানিটি।